এই যে দেবাংশু ভট্টাচার্য তার চেলা চামুন্ডাদের দিয়ে নতুন কাজ শুরু করেছে, নোংরামি। প্রথমে দেখলাম আমরা তরুণজ্যোতি তিওয়ারি, কেয়া ঘোষ, রেখা পাত্রকে নিয়ে অশ্লীল ছবি পোস্ট করালো নিজের এই ডিজিটাল গাধাদের দিয়ে। আর তৃণমূলের এই ডিজিটাল যোদ্ধা নিজেদেরকে যারা মনে করে ডিজিটালি গাধা, ডিজিটালি চোর, তারা একবারও দেবাংশু ভট্টাচার্যকে প্রশ্ন করলো না, ভাই তুই তোর নিজের দুটো প্রোফাইলে কি এই ছবি পোস্ট করেছিস? করেনি। কারণ দেবাংশু ভট্টাচার্য জানে এই নোংরা ছবিগুলো পোস্ট করলে সে এসসি এসটি কেসে মামলা হতে পারে, সে জেলে যাবে। মহিলাদের নিয়ে এই রকমের নোংরামি করলে সে জেলে যাবে। তারপরে কি করলো, রাজ্যের বিরোধী দলের নেতা suvendu Adhikari র ছবিও সেখানে লাগিয়ে দিল। নিজেরাই প্রমাণ করে দিল যে এআই এআই ছবি দিয়ে আমরা নোংরামি করেছি। কিন্তু এই যে যে কটা নাম আমি আপনাদের বলছি, এই যে দেখুন শ্রীকৃষ্ণ পাল, এই বাবাই পোদ্দার, এই শঙ্খ ঘোষাল, এরা এতটাই ডিজিটালি গাধা, এরা দেবাংশু ভট্টাচার্যকে একটাও বার প্রশ্ন করবে না তুই তোর নিজের প্রোফাইলে এই ছবিটা পোস্ট করেছিস কি? আমি যে ছবিটা আমার প্রোফাইলে পোস্ট করতে পারবো না, সেটা যে সমস্ত গাধাগুলোকে আমি চাকরি দিয়েছি, সামান্য কিছু টাকা পয়সা দিই, তাদেরকে দিয়ে পোস্ট করাচ্ছি, কারণ তারা জানে না তারা কি বিপদে পড়তে পারে। ভালো করে ঘুরে দেখলাম এই ডিজিটালি যোদ্ধা বলে যারা নিজেদেরকে দাবি করছে, অ্যাকচুয়ালি ডিজিটালি গাধা, ডিজিটালি চোর, এরা যেগুলো পোস্ট করছে, যারা তাদেরকে পোস্ট করতে বলছে তারা নিজেদের পেজে একটাও পোস্ট করেনি। দেবাংশু ভট্টাচার্যের পেজ ফলো করলাম, এই যে ছবিগুলো এই ডিজিটালি যোদ্ধাগুলো ছড়াচ্ছে, এই বাবাই পোদ্দার, এই শঙ্খ ঘোষাল, এই শ্রীকৃষ্ণ পাল, দেবাংশু ভট্টাচার্যের দুটো বড় বড় পেজে একটাও পোস্ট নেই। কেন? এই ডিজিটালি গাধারা কি দেবাংশু ভট্টাচার্যকে এই প্রশ্নটা করতে পারবে?
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. manab guha একজন বিশিষ্ট সাংবাদিক এবং ইউটিউবে খুব জনপ্রিয়, তার the news Bangla যে চ্যানেল রয়েছে আপনারা সবাই জানেন। তো তিনি যে কথাটা বললেন সেম একই প্রশ্ন আমি করছি দেবাংশু ভট্টাচার্যকে, যে আপনি যে সাপোর্ট করলেন আপনার যারা ডিজিটাল মানবদা, তো তাও তো উনি বললেন যে ডিজিটাল যোদ্ধা, ডিজিটাল গাধা, ওরা যোদ্ধা নয়, ওরা হচ্ছে ডিজিটাল গাধা বা ডিজিটাল চোর। কিন্তু আমি গাধা বা চোর বলবো না। আমার কাছে সত্যি কথা বলতে এরা যখন পোস্ট করে না, তারপরে আমার কোথাও গিয়ে মনে হয়েছে যে এরা কি কোনো অ্যাডাল্ট সিনেমার প্রোডাকশন কোম্পানির লোক, মানে যারা অ্যাডাল্ট মুভি বানায়, আপনারা অবশ্যই জানেন যে পর্ন মুভি তৈরি হয়, খারাপ সিনেমা, তো সেই অ্যাডাল্ট মুভির কি কোনো প্রোডাকশন হাউসের লোক এরা? আমি এখনো পর্যন্ত বুঝতে পারিনি। অ্যাকচুয়ালি তো তাই দেখলাম তারা পোস্ট করেছে, এবং সেটাকে আবার সাপোর্ট করছে কারা? তৃণমূল কংগ্রেসের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য, আর ওই পার্থ চ্যাটার্জির মতো ওই হালকা একটু দাঁড়িয়ে আছে, এও হয়ে গেছে পুরো নাম হচ্ছে রিজু দত্ত, আর অনিন্দ চৌধুরী বা চক্রবর্তী এরকম কি একটা নাম রয়েছে আমি দেখলাম। তো এরা পোস্ট করে বলছে যে আমরা তোমাদের পাশে আছি, তোমাদের কে কে কি করে নেয় আমি দেখবো। বলছে আপনাদের তো নিজেদের পেজ রয়েছে ফেসবুকে, করুন না পোস্ট একবার দেখি কত দম আছে আপনাদের। আপনার দিদি না পিসি আপনাদের তো ওই মঞ্চের উপরে উঠে বলে দিয়েছে নাকি পুরো আমি ভারতবর্ষে হেলিয়ে দেব। পশ্চিমবঙ্গে আপনাদের দম থাকলে একবার পোস্ট করে দেখান না। যে ছেলেদেরকে দিয়ে আপনারা এই কাজগুলো করাচ্ছেন, একটু হলেও মনে রাখবেন বিপদে কিন্তু তারাই পড়বে। আপনারা পাশে থাকবেন বলে দিলেন, পরবর্তীতে যদি কোর্টে যদি ওরা কোনোভাবে ফেঁসে যায় তাদের হয়ে কি জেলে আপনারা যাবেন? আপনারা যাবেন না। ওই শ্রীকৃষ্ণ পাল আর কি নামগুলো মানবদা বললো সেগুলো আপনারা শুনলেন। মানে এরা ডিজিটাল যোদ্ধা নাকি ডিজিটাল, মানে আমার মুখ দিয়ে অন্য কথা বেরিয়ে যাচ্ছে। আমি তো জানি যে এই কাজগুলো একমাত্র তৃণমূল কংগ্রেস ছাড়া আর কেউ করতে পারবে না, কারণ যারা অশিক্ষিত এবং নোংরা যে রাজনৈতিক দল, তো তাদের কর্মীরা নোংরা হবে, এটা স্বাভাবিক। আর দ্বিতীয়ত আপনারা মাথায় রাখবেন যে সারা পৃথিবীর মধ্যে যদি কোনো সব থেকে খারাপ নোংরা রাজনৈতিক দল থেকে থাকে তার নাম তৃণমূল কংগ্রেস। মানে এটা মানে কোনো রাজনৈতিক দল নাকি মাফিয়া গ্যাং আপনারা বুঝতে পারবেন না। আর এদের নেতা মন্ত্রী নেতা সরি এদের নেতা বা চামচাদের ব্যবহার দেখলে আপনারা মানে অবাক হয়ে যাবেন যে এরা সত্যি কি মানুষ আছে এখনো? মানে এরা কবে সেই অমানুষ থেকে মানুষ হবে, কবে? মানে ডিজিটাল, এরা ভাবছে যে এআই ব্যবহার কি শুধু ওরা জানে? প্রত্যেকটা মানুষ এখন এআই ব্যবহার করতে জানে। তো এআই তো শুধুমাত্র তৃণমূলের নয়, প্রত্যেকটা রয়েছে, যে কেউ ব্যবহার করতে পারে। কিন্তু যে দলের কোনো আদর্শ নেই, যে দলের কোনো নীতি নেই, সে দলের নেতাকর্মীরা এগুলো পোস্ট করবে, এটা স্বাভাবিক, এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। তো এটা নিয়ে মানবদা এর আগেও একটা ভিডিও করেছিলেন, কেন আমরা দেখেছি শুধু যে এই ছবিগুলো বানিয়েছে তা নয়, শুধু তরুণজ্যোতি তিওয়ারি, রেখা পাত্র বা কেয়া ঘোষ শুধু তাই নয়, হোয়াটসঅ্যাপ চ্যাটকে এরা এডিট করে সেখানে মানবদার নাম দিয়ে দিয়েছে এবং লিখে দিয়েছে যে ভাই তোরা এটা স্প্রেড কর, যেখানে যেখানে যা গ্রুপ আছে। সেম একই ছবি আবার কেউ একজন বানিয়েছে, সেটাও আমি দেখলাম, সেখানে আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম লেখা রয়েছে ছবির ওপরে। মানে তিনি বলছেন যে এটা মানে ভাইরাল কর। এইরকম হচ্ছে বর্তমান দিনের পরিস্থিতি, সত্য মিথ্যা কেউ যাচাই করছে না। অ্যাকচুয়ালি দেখুন, যে কাজটা যারা করেছে এই তরুণজ্যোতি তিওয়ারি বা কেয়া ঘোষ রেখা পাত্রকে নিয়ে যে কাজটা তারা করেছে, একটা জিনিস আমাদের প্রথম সন্দেহ ছিল যে সত্যি কি এরা তৃণমূল কংগ্রেসের কর্মী বা করেছে। দেবাংশু ভট্টাচার্যের পোস্ট, রিজু দত্তের পোস্ট এবং অনিন্দ যিনি রয়েছেন তার পোস্ট দেখে কোথাও গিয়ে মনে হয়েছে যে সত্যি তো এনারাই করিয়েছেন, কর্মীরা করেনি। কেননা সেটা আমরা পরে বুঝতে পারলাম যে এই মানুষগুলো যদি না করিয়ে থাকে, একবারও কিন্তু তারা বলেনি যে না ভাই তোরা এটা কেন পোস্ট করলি বা তোমরা কেন এটা করলে, আর এটা হচ্ছে খারাপ কাজ, এটা আমাদের দল শেখায় না। সেটা না বলে সরাসরি এরা সাপোর্ট করলো। এবং এই খবরটা কিন্তু ইতিমধ্যে পুরোটা ছড়িয়ে গেছে। তৃণমূলের কোনো নেতাকর্মীকে আপনারা দেখতে পাবেন না সাফাই দিতে যে হ্যাঁ এরা আমাদের কর্মী ভুল করেছে, তো আগামী দিনে যাতে না ভুল করে আমরা এদেরকে বলে দেব। কেউ বলেনি। বরং আমি দেখলাম রিক্তা দত্ত বলে কোনো একজন হয়তো রয়েছেন তৃণমূলের কর্মী, মেয়ে তিনি, তিনিও এটাকে পোস্ট করেছেন। তো আপনারা দেখবেন যে এই তৃণমূল কংগ্রেস এটা কোনো রাজনৈতিক দল নাকি কোনো অ্যাডাল্ট মুভির প্রোডাকশন হাউস, আপনারা বুঝতে পারবেন না। কেননা এদের নেতা কর্মীদের কাজকর্ম দেখলে আপনাদের মনে হবে যে না এরা কোনো রাজনৈতিক দল নয়, এটা একটা প্রোডাকশন হাউস থেকে এসছে এবং এর এইগুলো টেন্ডার পেয়েছে, তাই তারা কাজ করছে। যাই হোক, সবাইকে অনুরোধ করব যে অবশ্যই আপনারা আপনাদের মতো মন্তব্য দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে আমি পরবর্তী খবর আপনার কাছে পৌঁছে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যালো,
হ্যাঁ, শ্রীকৃষ্ণ পাল বলছেন?
হ্যাঁ বলুন।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কোথায় থাকেন আপনি?
আমি বর্ণও থাকি গো দাদা।
বরানগর থাকেন?
হ্যাঁ,
বরানগরে কোথায়?
বর্ণ উনিশ নম্বর ওয়ার্ড।
ফেসবুকে পোস্ট করেন, দেখে করেন না না দেখে করেন?
কেন,
জিজ্ঞেস করছি।
কোন পোস্টার দাদা?
ফেসবুকে পোস্ট কি দেখে করেন না না দেখে করেন?
দেখে করি না দেখে করি বুঝতে পারলাম না ঠিক।
আমার নাম তরুণ জ্যোতি তিওয়ারি। আপনি কি পোস্ট করেছেন জানেন?
কি করেছি?
ওটা রেখা পাত্র তরুণ জ্যোতি তিওয়ারি নামে ওরকম একটা এআই পোস্ট করেছেন কেন?
হ্যাঁ,
এআই পোস্ট করেছেন কেন?
কেন যখন আপনি আপনারা যখন করেন তখন কোনো অসুবিধা হয় না?
খুঁজে বের করে ভাই, নাম্বার পেয়ে গেছি তখন তোকে খুঁজে বের করতেও টাইম লাগবে না।
হ্যাঁ, কি হয়েছে তাহলে, অসুবিধা কি আছে?
ও নাম্বার বের করেছি, খুঁজে বের করতেও টাইম লাগবে না। এআই পোস্ট করা দুটো মহিলা, একটা এসসি মহিলা, তার মধ্যে একটা এসসি মহিলার নামে উল্টোপাল্টা, তুই কোন বাপ তোকে বাঁচে আমি দেখছি।
হ্যাঁ, অসুবিধা কোনো ব্যাপার না। হ্যাঁ হ্যাঁ।